তো হাই ফ্রেন্ড, গুড মর্নিং। আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আমি সারাদিন আজকে কি করছি তোমাদেরকে দেখাবো। আমি কদিন ভিডিও দিতে পারিনি, আমার শরীরটাও খারাপ ছিল আর আমার চ্যানেলটাও প্রবলেম ছিল, তোমরা তো জানো। আর আমার চ্যানেলটা যে দাদাটা ঠিক করে দিয়েছে আর যে বন্ধুটা ঠিক করে দিয়েছে, আমি চাইবো তাদের দুজনাকেও তোমরা অনেক অনেক সাপোর্ট করো। তো আমি তাদের মানে চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা যাদের ভালো লাগবে তোমরা তারা ওদেরকেও একটু ভালোবাসা দিও, আমাকে যেমন ভালোবাসা দাও সেইভাবে ওদেরকেও ভালোবাসা দিও। তো ডেসক্রিপশান বক্স থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ওদের, ওকে? তো আমি আজকে সকালবেলা পড়াতে গেছিলাম, যেমন রোজ যাই সেরকমই। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো, তাই সকাল থেকে তোমাদেরকে দেখাতে পারলাম না যে আমি কি কি করলাম। আসলে অনেকটাই দেরি হয়ে গেছিলো, শরীরটা খারাপ তো ওষুধ খেয়ে শুই। তো সকালবেলা উঠে মানে খুব কষ্ট হয়ে যায় উঠতে, শরীরটা খারাপ, ওষুধ খেলেই ওই ঘুম পেয়ে যায়, তো ওই জন্য। তো সকালবেলা উঠে আমি বিছানা টিছানা গুছিয়েছি, ঘরটা গুছিয়েই পড়াতে চলে গেছি। তো চলো দেখাই আমার ঘরটা একটু। এই যে দেখতেই পাচ্ছ ঘর। তো চলো আজকে ব্লগ স্টার্ট করি। আর সকালবেলা আমি আজকে চা খেতেও মানে পারিনি, এত দেরি হয়ে গেছিলো বলে। তো দেখি মা এখন কি আমার জন্য টিফিন করছে আর কি, যেটা ব্রেকফাস্ট আর কি। যাই হোক, আমি মেনু বললে মা খচে যায়, বলে মেনু আবার কি, দুপুরেরটাকে মেনু বলে। আমি তো মজা করেই বলি যদিও। তো চলো দেখি মা কি রান্না করছে, এখন কি খাবো তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে আটা মাখছি, মা ঘুগনি করে রেখেছে, রুটি দিয়ে খাবো এখন ব্রেকফাস্ট। তো আবার যখন খাবো তখন আবার দেখাবো। তো চলো আটাটা মেখে নিই।
আটার গোলাটা দেখা। আমায় আবার দেখালি, আমাকে আবার দেখাল, পা ফা দেখালি তো না।
এই তো না না দেখা যাচ্ছে না। ওকে চলো আটাটা মেখে নিই, তারপরে আবার।
গোলাগুলো।
তো আমি আটাটা মেখে দিলাম, এই যে হাতটা ধুয়ে নিই। আমি না ওই আটার লিচি করতে পারি, না আটা ইয়ে করতে পারি, মানে রুটিটা বানাতে পারি, কিছুই পারি না, শুধু খেতে পারি, শুধু আটাটাই মাখতে পারি, আর কিছুই পারি না। ঠিক আছে চলো খাওয়ার সময় আবার দেখাবো। খাবার জন্য এই যে রুটি আর ঘুগনি তো খাই, তো খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। হেভি খিদে পেয়ে গেছে আজকে সকালবেলা।
তো মামা এসছে, ওই যে
চুলটা ভালো করে করে নি।
মামা আমার চুল টুল ঠিক করতে গেছে, বলতে দাঁড়া চুল ফুলগুলো ঠিক করে নি। মামা Vaccine নিতে গেছিল, তা আমি এখন একটাও Vaccine নিইনি, মামার দুটোই হয়ে গেল। মা আমা আর আছে একটাই, দুটোই নিতে হয় না আরো আছে? আমি তো একটাও নিইনি। এই যে মামা এবার চুল ফুল ঠিক করে এসছে, নাও একটু চশমা পরে নাও।
চশমা পরছি।
বাহ, এবার লাগছে হিরো হিরো, ভালোই লাগছে। মামার দুটো ভ্যাকসিনই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার এখনো একটাও হয়নি। ঠিক আছে চলো বাই। এই যে খেতে বসেছি, এটা কি গাটি কচু না কি বলে, এই যে চাটনি, তো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
চুনো মাছ, বলে চুনো মাছ,
ও এটা চুনো মাছ, আচ্ছা আমি তো ঠিক জানি না, যাই হোক। এই যে খেতে বসেছি, ভালোই লাগছে, খারাপ লাগছে না।
কঙ্কাল,
দাও খাইয়ে।
আমার হাড় কঙ্কাল সব বেরিয়ে গেছে, আর কি দেখবে?
আমার মুখে লেগে আছে,
হ্যাঁ, আমার আজকে খুব শরীরটা খারাপ লাগছে, মাথা ঘুরছে খুব সকাল থেকে, ভালো লাগছে না।
তুমি আমি মাথা বেঁধে শুয়ে থাকি তাহলে চলো।
একটা গ্যাসের ট্যাবলেট খেলাম, মুড়ি জল দিয়ে মুড়ি দিয়ে
এই তুই উঠে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিবি।
ঠিক আছে বাই, খেয়ে নি, বক বক করছে এরা।
ভিজিয়ে খেলাম।
ও লাঞ্চ কমপ্লিট, তো দেখলে মা খাইয়ে দিল। আমার আসলে সকালবেলা মানে খাওয়া দাওয়ার পর আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, ওই জন্য আমি একটু ঘুমাচ্ছিলাম। তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে চান করলাম, চান টান করার পর শিবের মাথায় জল দিই যেরকম সেরকম দিলাম, রোজ যেমন দিই। তো দেওয়ার পর মা বললো আয় আমি খাইয়ে দিই। তো রোজ মাই খাইয়ে দেয় আমাকে, রোজ দুপুরবেলা রাতবেলা মাই খাইয়ে দেয়, সকালবেলা আমি একা খাই, আর যেদিনকে চিকেন হয় সেদিনকে শুধু আমি একা খাই। তো যাই হোক, তো বাবাও চলে এসেছিলো, বাবার আমি একসঙ্গে খেয়ে নিলাম। মা এখন খেতে বসেছে, খাচ্ছে। তো এরপর আর কি কি করছি, এখনও দুপুর হয়ে গেছে, এখনও অনেকটা টাইম বাকি আছে, তো রাত পর্যন্ত আজকে আমি কি কি করছি তো দেখাবো। এখন কটা বাজে দেখো, কটা বাজে রে?
পৌনে তিনটে বাজে এখন, তো পৌনে তিনটে বাজে। তারপর এখন কি করছি দেখাবো, চলো দেখতে থাকো। ফ্রেন্ড, বিকেল হয়ে গেছে, এখন আমি মায়ের সঙ্গে একটু ঘুরতে যাচ্ছি, তো দেখতে থাকো আমি কোথায় কোথায় যাচ্ছি। ওকে, চলে এসেছি রাজবাড়িতে আমি আর মা। অনেকদিন পর এলাম, তো চলো চলো মা। এখন আর সেরকম বেরোনো হয় না, তো ওই জন্য কোথাও আসাই হয় না। জঙ্গল জঙ্গল হয়ে গেছে চারিদিকে।
কত লোক হয়ে গেছে দেখো, আমরা আসার পর পরই কত লোক।
তো এবার যাচ্ছি পিসির বাড়ি, এই যে আমি আর মা। তো চলো আমার ছোট পিসির বাড়ি তোমাদেরকে দেখাই।
তারপর সিঁদুরও মনে হয় ঠিক পড়ায়নি।
ওই যে চুলে ইয়ে করেছ,
টাকা তুলিস না। হ্যাঁ
তাহলে বলো।
এই যে মা, এই যে ছোট পিসি।
হুম হুম।
তোমাকে সেই মানে ক্যামেরা একটু ঝাপসা ঝাপসা লাগছে। মা এই আলোটা পাচ্ছে তো, তুমি তো এই আলোটা পাচ্ছ না, ওই জন্য।
ঝাপসা ঝাপসা। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে ওই আলোটা আসছে।
হ্যাঁ, তো চলে এসেছি ঘুরে ফিরে, তো দেখলে তো পিসির বাড়িতেও গেছিলাম। পিসির বাড়িতে বেশিক্ষণ থাকিনি, একটুখানি ছিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো বাড়িতে এসে সন্ধ্যে দিতে হতো, মা দিচ্ছে যদিও, তো ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। তো আজকে তোমাদের ঘুমানো পর্যন্ত, মানে যতক্ষণ রাতে খাওয়া দাওয়া করছি ঘুমাতে না যাচ্ছি ততক্ষণ পর্যন্ত তোমাদের আজকে ব্লগটা দেখাবো, দেখতে থাকো। তো ওখান থেকে ঘুরে আসার পর আমার শরীরটা খুব খারাপ লাগছিল, জ্বর এসেছিলো, তো ওই জন্য শুয়েছিলাম। তো রাতে ভাত খাবো না, আজকে রাতে চাউমিন খাবো। তো চলো মা চাউমিন নিয়ে আসছে, খেয়ে নিই, দেন ভিডিওটা তো শেষ করতে হবে। তো ঠিক আছে, হ্যাঁ আসছি। চাউমিন নিয়ে বসে পড়েছি, তো দেন খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। ওকে চলো বাই। বাই ফ্রেন্ড, খাওয়া কমপ্লিট। তো আজকে শরীরটা খুবই খারাপ লাগছিল, সকাল থেকে বেশ ভালোই ছিলাম, সকাল থেকে কোনো অসুবিধা হয়নি। হঠাৎ করে মানে তোমরা তো দেখলে যে বিকেলবেলা মায়ের সাথে ঘুরতে গেছি, পিসির বাড়ি গেছি, তো হঠাৎ করে বাড়িতে আসার পর গা হাত পা কেমন ব্যথা ব্যথা করছিলো, তারপরে শুয়েছিলাম। শুয়ে থাকতে থাকতে হঠাৎ খুব ঠান্ডা লাগছিলো, তো ঠান্ডা লাগছিলো, ওই যে দেখতে পাচ্ছ এই যে এইটা, তো এইটা গায়ে দিয়ে শুয়েছিলাম।
তারপর জ্বর এসছে, জ্বরের ওষুধ টষুধ খেলাম, এখন একটু ঠিক আছি। তো মা বললো যে যেহেতু জ্বর এসছে তাহলে আর ভাত খেতে হবে না রাতে। তো বাবা চাউমিন এনে দিল, চাউমিন খেলাম। এখনও ওষুধ খাওয়া বাকি আছে, ওই যে ওষুধ ওই দেখো। তো ওষুধ খাবো, দিয়ে শুয়ে পড়বো। তো দেখো কটা বাজে এখন। তোমাদেরকে বলেছিলাম রাত পর্যন্ত দেখাবো, বাট সন্ধ্যাবেলায় তো মানে উঠতে পারছিলাম না, ওই জন্য সন্ধ্যাবেলা কিছু করিনি, শুয়েছিলাম, তাই আর দেখানো হয়নি, কিছুই করিনি তাই। এই যে কটা বাজে দেখো, পৌনে এগারোটা বাজে, মানে দশটা পঁয়তাল্লিশ বাজে। তো ব্লগ এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.